কে দিছেন? আল্লাহ। কই আমরা তো দুনিয়া দুনিয়া করি না, আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও ধরে ধরে বুঝাইতেছি। এজন্য কি আমরা না খাইয়া রইছি? মহামারী করোনায় সব বন্ধ, দোকান, ফ্যাক্টরি, চাকরি, ব্যবসা বাণিজ্য সব। আমাকে হুজুর গো কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই, আল্লাহর শুকর। হইছে? করোনায় ট্রিপল মাস্ক লাগায় বয়ে রইছে সব মাস্তানেরা, মরবে না। আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়ে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে, কোন হুজুর তো মরে নাই। কি চায়? একজনারে কান্দাইয়া জুলুম কইরা চুরি কইরা টাকা পয়সা আইনা মাইয়া পোলারে খাওয়াইলে মাইয়া পোলা জীবনে বাপ মার খেদমত করবে না, বরং এই বাবার জন্যই মায়ের জন্যই সন্তানই একটা অভিশাপ। দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লইয়া নিজেরে গুলি করছে, কি সন্তানের দুঃখে বইরা। সন্তান আল্লাহ দিছে, 50টা সন্তানের বাপ হওয়া বাহাদুরি না, একটা আদর্শ সন্তানের বাপ হওয়া বাহাদুরি। 10টা সন্তান বানায় যদি সব গাঞ্জাখোর বানায় রাখেন তো লাভ কি? কয়জনার ছেলে মেয়ে পর্দা করে, নামাজ পড়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মা বাবার দোয়া নিয়ে চলে, শিক্ষকের সাথে ভালো আচরণ করে, কয়জন মা বাবা বলতে পারবে? দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইল না আখেরাত পাইল। এ যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক শান্তি। আমি তো আল্লাহর কসম করে বলি, দুনিয়া দ্বারা একটাও হয় না। ওগো কপালে সম্মানও নাই, শান্তিও নাই। সম্মান আছে, জুতার মালা পইরা দৌড়, কি কারণ কি?
মাথায়।
টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, এরপরে জুতার মালা। আর আল্লাহ সম্মান দিলে দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। কোন সম্মান ভালো? আল্লাহর দেওয়া। টাকা দিয়ে সম্মান কিনলে বিপদ। আমার ভক্তবৃন্দ অনেক, কি ভক্ত? টাকা। যারা টাকা দিয়েও লোক বন্ধু বান্ধব ভক্ত বানায়।